একদম থেতলা হয়ে গেছিল ভাই, এই পা, এই হাত।
ইনশাল্লাহ আল্লাহ যে বাইসে থছে না, দুটাই হবে। এটা আমাদের কি করবি? দেন ওনাকে দেন,
আমার আর কি লাগবে ভাই, এখন একটু গা ধোয়া সাবান একটা কিনে দিলে ভালো লাগবে।
সাবান হয়। ঠিক আছে তো যান, ঠিক আছে, ভালো থাকেন।
দিয়ে খামার পাড়া যাবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, এই উস্তাদ কি খবর?
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
হ্যাঁ
ভালো আছেন ভাই?
হ্যাঁ, কয় টাকা আছে আজকে?
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এই যে 350 টাকা করেছি ভাই, একটা নামাজের পরে বাইরে হয়েছি ভাই,
কয় টাকা আছে? আগে আসো, মানুষ যাচ্ছে।
একটা নামাজের সময় বাইরে হয়েছি ভাই।
হ্যাঁ, তাহলে 300 টাকা দিয়ে বাজার হবি?
এখন ভাই এটা দিয়ে আমার তো বাজারে যে তুলছি একটু কাঁচা বাজার, একটু আলু
কি বাজার? হুম, তাহলে কি লাগবে এখন?
বেগুন।
এক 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 আন দিতে তো মাছ মাংস লাগবে, তাই না?
এখন ভাই জি ভাই, এখন আর কি করবো ভাই, ন্যাংরা মানুষ, যা কামাই করে একটু মায়ের চিকিৎসা করেছি, বেটার পড়ালেখার টাকা দিতে আমার প্রবলেম হচ্ছে।
কিসে পড়ে বেটা?
হ্যাঁ, মাদ্রাসায়, বগুড়া কাঠগোড়া মাদ্রাসা।
কিসে পড়ে? কোন মাদ্রাসা? আর বাড়িতে কে কে আছে?
বাড়ির শুধু মা আছে।
খালি মা, বউ?
জি, বউ তো চলে গেছে ভাই অ্যাক্সিডেন্টের পর, সংসার করবে না উনি।
কে?
কিছু টাকা রাখছিলাম ব্যাংকে ওর নামে, ওই টাকাটা পাওয়ার পরে আমার সাথে, হ্যাঁ বইয়ের নামে থুইছিলাম, বউয়ের কিছু টাকা ছিল বাপের বাড়ি, ওই টাকাটা সহকারে আমি কিছু টাকা দিয়ে রাইখা দিছিলাম যে জায়গা জমিন কিনা বাড়ি ঘর করে থাকি।
বউয়ের নামে ব্যাংকেটা একা, বউয়ের নামে ব্যাংকেটা একা। বাড়ি কোন জায়গাতে আপনার?
আমার দাদার বাড়ি হলো রংপুর, নানার বাড়ি হলো সাপমারা ইউনিয়ন খামারপাড়া।
রংপুর, সাপমারা ইউনিয়ন, খামারপাড়া।
জি, এখন বর্তমানে আমি এখানেই থাকি।
তাই তাহলে বউ চলে গেছে, কতদিন হলো?
জি জি ভাই, বউ যাওয়া 3 বছর হচ্ছে ভাই।
তো বিয়ে করেননি আবার?
না ভাই, আর করিনি।
এক্সিডেন্ট কেমন হয়েছিল?
অ্যাক্সিডেন্টে ব্রেক ফেলের মার খাইছি ভাই, চিটাগাঙে
কি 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 হয়েছিল এটা?
একদম থেতলা হয়ে গেছিল ভাই, এই পা, এই হাত, হাতও অচল হয়ে গেছে ভাই।
ইনশাল্লাহ আল্লাহ যে বাইসে থছে না, আল্লাহ যে বাইসে থছে এটাই তো অনেক।
আল্লাহ বাঁচে রাখছে ভাই ছেলেটার জন্য, এটাই আল্লাহর কাছে লাখ শুক্রিয়া ভাই।
কি আগে কি গাড়ি চালাচ্ছিলেন নাকি?
জি ভাই, আমি ড্রাইভার মানুষ, 900 অফিসের স্টাফ ভাই, রংপুর।
গাড়ি চালাচ্ছিলেন?
জি, ট্রাক 11-0।
কি গাড়ি? তো কি লাগবে আজকে আর?
এখন ভাই আমার একটু একটু চাউল নেবো, আর না তরি তরকারি যা খাবার মনে তাই নিয়ে যাবো।
তো চাউলের টাকা তো হচ্ছে 300 টাকা আছে।
জি, একটু মাছ মাংস হলে দিবেন, চলেন আসেন।
তো চলেন মাছ এখন কিনে দিচ্ছে, মাছ দিচ্ছে। ওঠেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, দেখে শুনে ওঠেন। আছে, ঠিক আছে, থাকেন, বসে থাকেন, আমি মাছ নিয়ে যাচ্ছি। তাহলে ভাইয়ের নাম কি হলো?
আমার নাম সম্রাট।
সম্রাট ভাই, বাহ সুন্দর নাম। কিন্তু আল্লাহ আপনার অ্যাক্সিডেন্টের মাধ্যমে বাঁচে রাখছে, এটি আলহামদুলিল্লাহ। যাই হোক,
নামাজ পড়ি বাইরে হইলাম ভাই, সারাদিন কালেকশন করতে পারি না, সমস্যা তো, হাঁটতে পারি না।
জি বুঝছি। যান, সোজা যান, বাজারে যান।
ভালো আছেন বা?
কি মাছ নেবেন?
যা আপনি নিয়ে দেবেন ভাই।
না, আপনি পছন্দ দেখেন। এ ভাই, এলে রুই নাকি কেজি? রুই রুই রুই। আর এগুলা কি কি রুই নেবেন?
আপনার মন যা চায় ভাই, আমি তাই নেব।
না না না, আপনি খান, অনেক সময় অনেকজন অনেক মাছ খায় না।
না, আমি সব মাছে খাই ইনশাল্লাহ, আমার কোনো পাস নাই, আমি সব মাছে খাই।
হ্যাঁ, এগুলা কত করে? আরে বাদ দিয়ে কি হবে, বড় দেখে তোলেন। 1 কেজি তোলেন, এটা 1 কেজি, এটা 1 কেজি দেন। হলো বেশি দুই 1 কেজি এটা তোলেন না কে? এটা কতটা কত হচ্ছে? কত করে হচ্ছে তাই দেন, এটাই দেন, দুটাই হবে। এটা মাছ দিয়ে কি করবি? দেন ওনাকে দেন। তাহলে আপনি কত হচ্ছে? 200। কত হচ্ছে ভাই? ঠিক আছে নাকি মাছ নিছেন কই? আচ্ছা হয়েছে
জি ভাই, আল্লাহ ভাই, আমার আর কি লাগবে ভাই, এখন একটু গা ধোয়ার সাবান একটা কিনে দিলে ভালো লাগবে।
নাকি আর কিছু লাগবে? সাবান হয়,
জি জি, আমার গা ধোয়ার সাবান নাই তো,
এটা সাবান দেন তো।
লাগবে সাবান।
কোনটা, লাল না সাদা? কয় টাকা ভাই এটা? দেন। আর কিছু নেবেন না?
আর কিছু লাগবে না ভাই, এইটাই যথেষ্ট। খামার প্লাজা করে ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।